গ্রামের বাড়িতে সবচেয়ে যে জিনিসটা পছন্দ লাগে সেটা হচ্ছে রোদে বসে ভাত খাওয়া গোসল করার পর। যাই হোক, দেখেন খুব সুন্দর রোদ উঠেছে। আমি তো সকালে নাস্তা করে নিয়েছিলাম, আর এখন দুপুরবেলা আমি ভাত খেয়ে নিয়েছি, খেয়ে একটু পান খেয়েছি কিন্তু, আর মেয়েকে ভাত খাওয়াচ্ছি রোদে বসে। আর আজকের পুরো ভিডিওতে থাকছে আমরা কালকে চলে আসলাম, কোথায় থামলাম, কতক্ষণ লাগলো, আসার পর আমার শাশুড়ি কি কি রান্না করলো, আর আমার ঘরটা গুছিয়ে রাখলো কি না আমি এসে গোছালাম সেটাও আপনাদেরকে বলবো। আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারও করে দিবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। আমার জন্য একটু বেশি বেশি দোয়া করে দেবেন তো, আমিও আপনাদের সকলের জন্য দোয়া, সকলের জন্য অনেক অনেক দোয়া রইল। যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করি। হঠাৎ করে আমাদের আগে থেকেই প্ল্যান, কিন্তু আপনাদের ভাইয়া ফোন দিয়ে বলে বারোটার দিকে যে আমরা একটার দিকেই চলে যাব। খুবই তাড়াতাড়ি আমি ব্যাগটা গুছিয়ে চলে আসি। আর দেখেন রাস্তায় আসার সময় একটু নাস্তা করেছি হালকা, আমি কিছুই খাইনি, শুধু একটা চা খেয়েছি, মাথাটা একটু ধরছিল। তারপর আমাদের আসতে প্রায় তিন চার ঘন্টা সময় লাগে। বাসায় পৌঁছে গেছি এই সময় মাগরিবের আজান দিয়েছে। আর বাসায় পৌঁছে এসে দেখি আমার শাশুড়ি আমার ঘরের কি অবস্থা করেছেন। দেখেন আপনাদের মনে হচ্ছে কি, হ্যাঁ অবস্থা ভালো করে রেখেছে, সব সময়ই এটা করে থাকে। আর আমার নতুন ওয়াশরুমটাও দেখালাম, এটা কিন্তু আমার নতুন রুম। সবসময় আমরা আসার আগে আমার শাশুড়ি সুন্দর করে ঘরগুলো ঝাড়ু দিয়ে মুছে, জানালার হচ্ছে গ্রিলগুলো পর্যন্ত পরিষ্কার করে রাখে, সুন্দর করে গুছিয়ে রাখে। জাস্ট আমি বিছানাটা করেই শুয়ে পড়ি। তো আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগে এই জিনিসটা, কারণ অনেক জার্নি করে চার ঘন্টার এসে কিন্তু অনেক ক্লান্ত লাগে, কোনো কিছুই ভালো লাগে না। তারপর আমি বিছানাটা গুছিয়ে নিয়ে মুখ হাত ধুয়ে আধা ঘন্টার মতো শুয়ে থাকি। তারপর এই যে রান্নাবান্না করতেছে গরম গরম ভাত তরকারি, আমি চুলার পিঠে বসে আমার মেয়ে আর আমি গল্প করতেছিলাম আমার শাশুড়ির সঙ্গে। আমার শাশুড়ি রান্না করলো। তারপর এই যে আমার মেয়ে খাওয়া দাওয়া করতেছে। তো আমি কিন্তু দুপুরে বাসায় খাওয়া দাওয়া করিনি, অল্প একটু খেয়েছি, জাস্ট এক চামচেরও অর্ধেক ভাত, একদম খেতে ইচ্ছা করতেছিল না। জার্নি করার আগে আমার একদমই রুচি থাকে না। তা আমার শাশুড়ি বললো যে তুইও একটু খা। তো আমি গরম ভাত আর তরকারি মাছ দিয়ে আলু ফুলকপি ঝোল করেছে, একটু খেয়ে নিয়েছি, বেশি করে সবজি খেয়ে নিয়েছি। তারপর খাওয়া দাওয়ার পর আমার একটা ওষুধ ছিল, ওষুধটা খেয়ে নিয়েছি। সকাল সকাল ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে শাশুড়ির সঙ্গে একটু হাতে হাতে কাজ করে দিয়ে আমার লেবু পানি খেয়ে আমি আমার কাজ শুরু করে দিয়েছি। আর সেটা হচ্ছে আমার সকালের হাঁটা। তো আমি এই যে দেখেন আমাদের পুকুর পাড়ে গিয়েছি, আমাদের পুকুরের সাইড দিয়ে হাঁটবো, তারপর জমি ক্ষেত বাড়িতে হাঁটবো, আমাদের ফার্ম এগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, take care, tata, bye bye. আর হ্যাঁ, গ্রামের ভিডিওগুলো দেখতে দেখতে কার কার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর জানাবেন। আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আসবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।